আপনাকে এখনো ক্ষমতায় আমরাই রাখছি শিশু ধর্ষিত হয় শিশু আমার শিশু কন্যাটি এখনো মরণ্যপন্ন অবস্থায় সিএম এসে আছে রাস্তায় রাস্তায় যাকে খুশি সেখানে খুশি কুপাচ্ছে এই এই কি গণপ্রথান হয়েছে নিজে বাপসলে বাপের নাম কথা আছে না ডক্টর রিনুস ক্ষমতায় আসার পরপরে উনি দ্রুত কিছু কাজ করছেন আমি যে সেই জন্য তাকে ধন্যবাদ দিই সেই কাজের প্রথম এক নম্বর কাজ হচ্ছে তিনি তার নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন তিনি দাবি করছেন কোর্টের মাধ্যমে প্রত্যাহার করতে অর্থাৎ প্রত্যাহার কোন প্রক্রিয়ায় করলে ভালো হয় তিনি এটা জানেন তো তিনি তার প্রতিটা মামলা প্রত্যাহার করে নিলেন দ্রুততার সঙ্গে কিন্তু কোনো গণ আন্দোলনে তিনি ছিলেন না কোন গণ আন্দোলনের কারণে তার মামলা হয় নাই কিন্তু মামলা যে হোক সেগুলো আর বলি না তিনি সঙ্গে করে তার শাসন কালের মধ্যে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে সমস্যা ছিল মামলা মোকদ্দমা সেগুলো প্রত্যাহার হয়ে গেছে এবং তার প্রতিষ্ঠানে প্রায় ছয় বছর কোন কর দেওয়া লাগবে না আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই আপনি আপনারটা নিয়ে খুব চিন্তিত নিজের ভালো বোঝে তো এটা আপনি এই পদ অনুসরণ করেছেন ষাট লক্ষ আসামি আছে ষাট লক্ষ এই মামলা প্রত্যাহার করেন না আপনি আড়াই লক্ষ মামলা আছে এই হাসিনা করতেন উৎখাত করেন তাকে পতন ঘটান এই যে আমার ডান পাশে বাম পাশে যারা আছে আমার সঙ্গে একাধিকবার জেলে তারা গেছেন মুসফিজুর রহমান সাহেব আর আসান হাবিব লিঙ্কন সাহেব আমাদের সাইদুর রহমান সাহেব ওইদিকে যারা আছে ওই যে বাম পাশে যারা আছে একাধিক মামলা এখনও তাদের নামে আছে এখনো তারা কোর্টে আমি সহ কোর্টে যেতে হচ্ছে আপনি এই জন্যে এক মাসের ঘটনাকে আপনি উল্লেখ করেছেন এবং মাস্টার মাইন্ডও বানাইছেন আপনার বিরুদ্ধে বলতে আমার খারাপ লাগছে এই জন্যে আপনাকে এখনও ক্ষমতায় আমরাই রাখছি এই দেশের সকল রাজনৈতিক দল শ্রেণী মানুষ আপনাকে ক্ষমতায় রাখছে কিসের তাদের সমর্থন আমরা যেটা প্রত্যাশা করেছিলাম আপনি আপনারটার বাদে আর অন্য কোনো চিন্তা করতে পারছেন আমরা রাস্তায় নামি নাই এখন ফয়সালা আপনার সঙ্গে এখনও করি নাই এই জন্য রাস্তায় নামি না রাস্তায় নামতে নামলে আপনাদের যে কী পরিস্থিতি হবে সেটা আপনিও জানেন আমরাও জানি দেশবাসীও জানি কেন এই কথা বলছি শিশু ধর্ষিত হয় শিশু আমার শিশু কন্যাটি এখনো মরণ্যপন্ন অবস্থায় সিএম এসে আছে রাস্তায় রাস্তায় যাকে খুশি সেখানে খুশি কুপাচ্ছে এই এই জন্যে কি গণভ্যুত্থান হয়েছে এই জন্য কি আপনি রাষ্ট্র এসেছেন এখনো পর্যন্ত আপনি না পারলে ছেড়ে দেবেন ছেড়ে দেওয়ার মূল কাজ হচ্ছে আপনি নির্বাচন দিবেন নব্বই মধ্যে মিস্টার জাস্টিস সাবুদ্দিন সাহেব নির্বাচন দিয়ে তিনি তার পদে ফিরে গিয়েছিলেন রাষ্ট্রপতি হয়ে মিস্টার শাহবউদ্দিন সাহেব রাষ্ট্রপতি হওয়ার পরে শর্তা দিনে দিনে এসছিলেন ওই রাষ্ট্রপতি এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে বাংলাদেশে শেখ মুজিবের শাসন আছে হুসেন মোহাম্মদ এরশা সাহেবের শাসন আছে আপনি তো প্রথম শাসক না আমাদের একান্ন বছরের ইতিহাস আছে আপনার উপদেষ্টা পরিষদের একজন সুন্দরী মহিলা উনি হট করে বললে একান্ন বছরে তো কিছু হয় নাই এখন কথা বললে তো খারাপ শোনাবে একান্ন বছরে বাংলাদেশি হয়েছে একান্ন বছরে নব্বের গণপুত্থান হয়েছে একান্ন বছরে এই দেশে চাল রপ্তানি করা হয়েছে একান্ন বছরে বাকশালকে কবর দেওয়া হয়েছে একান্ন বছরে সাংবাদিকদের লেখা যেমন কেড়ে নেওয়া হয়েছিল সকল সংবাদপত্র পত্র যেমন মুক্ত রাজনৈতিক দলগুলো মুক্ত আজকে যে বিদেশে যাচ্ছে শহীদ জিয়া রহমান যে পথ আমাদের মানে মানুষ সাধারণ মানুষের জন্য খুলে দিয়ে গেছে রেমিডেন্স নিয়ে লাফালাফি করেন একবার জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আপনার লজ্জা করে একান্ন বছর হয়নি বেগম জিয়ার মতো একজন নেত্রী সারা বিশ্বে তৈরি হয়েছে প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী একান্ন বছরের মধ্যে বাংলাদেশ দিয়েছে গার্মেন্ট শিল্প শুই জিয়া রহমানের ইসি বি কি হয় নাই মিল ইন্ডাস্ট্রি যেগুলো হয়েছে সেই জিয়া রহমানের সময়